মহানগর উত্তর দক্ষিণ আয়োজিত এই প্রতিরোধ সভার প্রিয় সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ এই তিন গরমের মধ্যে যারা উপস্থিত হয়েছেন ভাই বোনেরা গণমাধ্যমের বন্ধুবান্ধব সালাম আলাইকুম আহমতুল্লাহ কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জাতীয় দাবাদী ছাত্র দলের একটি অনুষ্ঠানে আমি বক্তব্য রাখছিলাম একই দাবিতে তখনও কয়েকটি কথা আমরা জোরালোভাবে বলেছি সারা পৃথিবীতে নির্যাতিত মানুষের নাম ফিলিস্তিনের জনগণ সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের নিরবতার কারণে সারা পৃথিবীব্যাপী মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে সেটা আরাকান থেকে শুরু করে ফিলিস্তিন পর্যন্ত সমগ্র বিশ্বে বিস্তৃত বিশেষ করে ফিলিস্তিনের জনগণ তারা তীব্রভাবে ইসরায়েলি শিখ হামলার শিকারে পরিণত হয়েছে এই ষড়যন্ত্র শুরু হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এবং সেটা দাঁড়া বেঁধেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইসরায়েলিদেরকে প্যালেস্টাইনরা আশ্রয় দেন সেই সময় থেকে তারা এখন আপন দেশে পরবাসী হয়ে গিয়েছে পৃথিবীর কয়েকটি পড়াশক্তির সমর্থনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদতে ইসরাইলে যে গণহত্যা শুরু হয়েছে তার শুরু কিন্তু আজকে নয় বহু বছর আগের থেকে কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্ধ যদিও সত্তরের শেষের একটি যুদ্ধ হয় তারপরে কয়েকবার প্রতিবাদ হয় এরপর থেকে মুসলিম বিশ্বের ভূমিকা প্রশ্নবিদ্ধ আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে সংগতি প্রকাশ করতে দেখি সমর্থন প্রকাশ করতে দেখি কিন্তু যারা মুসলিম বিশ্বের মোড় তারা কখনো সক্রিয়ভাবে ইসরায়েলের বিরুদ্ধে ষড়যন্ত্রের কারণে এই মানবিক নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে যুগের পর যুগ দশকের পর দশক তার কোনো প্রতিকার আমরা দেখছি না জাতিসংঘের কোন রেজলিউশনের তো ইসরায়েলেরা করে না জাতিসংঘের কোন সিদ্ধান্তকে তারা কখনো মেনে নেয় নাই যদি বা সঙ্গে বিভিন্ন রকমের সিদ্ধান্ত এই ফিলিস্তিনি জনগণের পক্ষে নেওয়া হয়েছে কয়েকটি পড়া সত্যি তার বিরুদ্ধে ভেট প্রদান করে সেগুলো কার্যকর করতে দেয়নি আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই আজকের দিনে সারা পৃথিবীতে সমস্ত দেশে সমস্ত গণতান্ত্রিক বিশ্বে এমনকি আমেরিকাতেও ফিলিস্তিনের জনগণের পক্ষে ব্যাপকভাবে আন্দোলন হচ্ছে কিন্তু এই গণহত্যা বন্ধের কোন আমরা ইশারা এগিয়ে দেখছি না তার জন্য কার্যকর ভূমিকা পালন করার জন্য আমরা সারা বিশ্বের গণতান্ত্রিক সমস্ত দেশের নেতৃবৃন্দকে সুচ্ছারু হওয়ার আহ্বান জানাই বিশেষ করে মুসলিম বিশ্বের যারা গরু তাদেরকে আহ্বান জানাবো আজকে বিপক্ষে আপনাদের ভূমিকা যেহেতু প্রশ্ন মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার দাবি আপনারা করতে পারেন না আমরা আজকে এই থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জ্ঞাপন করছি এবং ফিলিস্তিনি ফিলিস্তিনে অবিলম্বে গণহত্যা বন্ধ করার দাবি জানাচ্ছি যারা গণহত্যার শিকার হয়েছে তাদের সাথে যারা পশ্চিমে যে সমস্ত শিশু বৃদ্ধ এবং মহিলারা বিভিন্নভাবে তারা মৃত্যুর শিকার হয়েছে তারাও গণহত্যার মধ্যে গুনতে হবে সেই হিসাবে মৃত্যুর সংখ্যা শহীদের সংখ্যা পঞ্চাশ ষাট হাজার নয় কয়েক লক্ষ ছাড়িয়ে যাবে তাই বন্ধুগণ আমরা বলতে চাই বাংলাদেশের ইতিহাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল যাওয়া বন্ধ করার যে নিষেধাজ্ঞা ছিল সেটা তুলে দিয়ে আওয়ামী লীগ ইসরায়েলকে পরোক্ষ স্বীকৃতি দিয়েছিল আওয়ামী ইসরায়েল থেকে আড়ি পাতার যন্ত্র কিনে এদেশের রাজনৈতিক কর্মী সহ সামাজিক কর্মী মানবাধিকার কর্মীদের জনগণের বিরুদ্ধে আড়ি পাতার যন্ত্র কিনে তারা যে নির্যাতন নি সূচনা করেছে তার সাথে ইসরায়েল জড়িত ইসরায়েলের সাথে আওয়ামী লীগ জড়িত আমরা তারা ইন্দিরা গন্ধী কাজ আমি আর বেশি বক্তব্য দেব না আমরা যে প্রতিবাদ যে নিন্দা জ্ঞাপনের ধারা শুরু করেছি এটা যেন পাশে থাকা ফিলিস্তিনি অব্যাহত হয় যতদিন পর্যন্ত ফিলিস্তিন গণহত্যা হত্যা হবে যতদিন পর্যন্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র না হবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন সংগ্রাম সমর্থন ব্যাহত রাখবো সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম